রাস্তায় দেখতে পেলাম এক সুপার মমের। সুযোগ যেহেতু পেয়েছি একটু টেস্ট রাইড দিয়ে আসি। CF motor টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য রেজিস্ট্রেশন করেছিলাম, ওরা অ্যাপ্রুভও করেছিল, তাই যাচ্ছি। আমার টাইম দেওয়া ছিল বিকেল 3টায়, এখন বাজে 1টা। যাই হোক, বাইক বের করে আস্তে ধীরে রওনা করলাম বসুন্ধরা কনভেনশন সেন্টারে। আসলে ম্যাক্সিমাম বাইকের লঞ্চ প্রোগ্রামগুলো এখানেই হয়। যেতে যেতে রাস্তায় প্রচুর জ্যাম ফেস করতে হলো। মোহাম্মদপুর 3 রাস্তার মোড় পার হতেই লেগে গেল প্রায় আধা ঘন্টার মতন। এর মধ্যে রাস্তায় দেখতে পেলাম এক সুপার মমের, সে তার পিছনে বাচ্চাটাকে কিভাবে বেঁধে রেখেছে দেখুন। যাই হোক, ব্যাপারটা সুন্দর হলেও একটু রিস্কি মনে হলো আমার কাছে। যারা এভাবে নিজেদের বাচ্চাকে ক্যারি করেন তারা একটু সাবধানেই ক্যারি করবেন। বাংলাদেশের বাইকের বাজারের ইতিমধ্যে অনেকগুলো হায়ার সিসির বাইক চলে এসেছে। আমরা যারা বাইক চালাই তারা সবাই মোটামুটি জানি এই বিষয়গুলো। যেমন 2023 সালের শেষের দিকে পালসার NS 250 বাংলাদেশের বাজারে প্রথম হায়ার সিসি বাইক হিসাবে যাত্রা শুরু করে। এরপর 2024 সালে হোন্ডা হর্নেট 2.0 আসলো, কিন্তু আসলে এইটা যে খুব বেশি বড় হায়ার সিসির বাইক সেটা বলা যায় না, কারণ এ মাত্র 185 সিসির বাইক ছিল। তো আমার কাছে এটাকে হায়ার সিসি বলে মনে হয় না। আসল ধামাকাটা কিন্তু আসলে ঘটাইছে রয়্যাল এনফিল্ড। তারা একদম সাইক্লোনের মতন বাংলাদেশের বাজারে প্রবেশ করে এবং তারা প্রচুর পরিমাণে প্রি বুকিং অর্ডার পিক করে। এখন পর্যন্ত তাদের কোনো ডেলিভারি আসলে সেভাবে হয়নি, তবে দুই একটা বাইক মেবি অলমোস্ট ঢাকার রাস্তায় দেখা যাচ্ছে। আমিও একটা ছবি দেখেছি বাইক বিডি গ্রুপে, আপনারা হয়তো দেখে থাকবেন। এরপর যেটা আসলো সেটা হচ্ছে যে সুজুকি তাদের SF এর 150-রই বলা যায় যে 250 এডিশন এবং জিক্সারের 150 কে 250 এডিশনগুলো বাজারে নিয়ে আসছে, যেটা আসলে ওইরকমভাবে বাইক প্রেমীদের মধ্যে আলাদাভাবে যেটা বিল্ড আপ ক্রিয়েট করবে সেটা ওইরকম মানে ইম্প্যাক্ট আসলে সেরকম ফেলতে পারে নাই। বছরের শেষের ধামাকাটা আসলে বেশ ভালোই হলো, সেটা হচ্ছে CF moto. European বাজারে বলা যায় ওয়ান অফ the best এই বাইকটা তারা বাংলাদেশের বাজারে প্রবেশ করেছে আজকে। মানে আমি এই ভিডিওটা যখন করতেছি তারা অলরেডি বাংলাদেশে বাজারে প্রবেশ করে ফেলছে।
রাইট now চলে আসছি সিএফ মোটর ইয়েতে। সো দেখি ভিতরে যাই, তারপরে হয়তো দেখবো কি অবস্থা, কথা হবে সামনে। এন্ট্রি পয়েন্টে ঢুকে আমার বেশ ভালো লাগলো, কারণ আমি Reels রাইডারের যাত্রা শুরু করার পর এটাই আসলে আমার প্রথম বাইক ইভেন্টে আসা, তাই বলা চলে একটু এক্সাইটেডও ছিলাম। ভিতরে ঢুকে মনে হইতেছে যে আমি আসলে অনেক দেরি করে ফেলছি, কারণ ইতিমধ্যে প্রোগ্রাম শেষ, এখন সবাই খাওয়া দাওয়া করতেছে। যাই তো সবাই খাওয়া দাওয়া যে যার মতন করতেছে, কিন্তু দুই পাশে যেহেতু বাইকগুলো আছে আমি একটু ঘুরে ঘুরে বাইকগুলো দেখা শুরু করলাম। প্রথমে যদি বলি NK 250 বাইকটার কথা, যেটার বাজার মূল্য নির্ধারণ করা হয়েছে 3,48,500 টাকা। যারা নেকেড স্পোর্টস বাইক পছন্দ করেন তারা এই বাইকটার প্রেমে পড়বেন নিঃসন্দেহে, কারণ চমৎকার লুকের এই বাইকটা বেশ ভালোই লেগেছে আমার কাছে। আর আরও যে দুইটা বাইক তারা বাজারে ছেড়েছে সে দুইটা বাইক হচ্ছে SR 250 এবং SR 300। মূলত সিএফ মোটর ম্যাক্সিমাম বাইকগুলো আসলে হায়ার সিসি, অনেক বেশি সিসি, যে কারণে এতদিন বাংলাদেশে তারা ঢুকে নাই। এখন যেহেতু বাংলাদেশের হায়ার সিসির পারমিশন চলে আসছে, সেই সুবাদে আসলে এই বাইকগুলা বাংলাদেশে এন্ট্রি নিতে পেরেছে। তো সামনে হয়তো আরও অনেক বাইক চলে আসবে। তো SR 250-র প্রাইস নির্ধারণ করা হয়েছে 3,88,500 টাকা এবং SR 300-এর প্রাইস নির্ধারণ করা হয়েছে 4,58,500 টাকা। আমার কাছে আসলে যদি এগুলোর প্রাইজিংয়ের কথা জিজ্ঞেস করা হয় যে প্রাইসগুলো আমার কাছে কেমন লেগেছে, আমি বলবো যে পারফেক্ট। বলা যায় যে বাংলাদেশের বাইক ইন্ডাস্ট্রিতে অন্যান্য বাইকগুলো যেরকম অনেক বেশি প্রাইজিং করে, সেই তুলনায় তারা অনেক কম প্রাইস নির্ধারণ করেছে। এখন সিএফ মোটো যদি পারফেক্টলি সার্ভিস এবং পার্টস অ্যাভেলেবেল দিতে পারে, তাহলে হয়তো কোনো কোনো কোম্পানির ক্ষেত্রে এদের সাথে প্রতিযোগিতা করা একটু টাফ হয়ে যাবে, কারণ তারা যেই প্রাইসে বাইক বাংলাদেশে দেয় সেই প্রাইজের তুলনায় সিএফ মোটোর প্রাইস কিন্তু অনেক কম। আর অনেকেই যে বলে থাকেন যে চায়না বেশি দিন যায় না, তারা হয়তো লিফান বা আরকেএস এর সম্পর্কে তাদের ধারণা নাই। কি লিফান এবং আরকেএস এর বাইক বাংলাদেশের বাজারে বেশ ভালোভাবে চলতেছে এবং তাদের সার্ভিসও অলমোস্ট বেশ ভালোই। আমার পরিচিত অনেকেই আছে যারা লিফান এবং আরকেএস দুইটা বাইকই চালায় এবং তারা লং টাইম ধরে এই বাইকগুলো চালাচ্ছে। আর রিসেল ভ্যালুর কথা যদি বলেন, আসলে বাইক যারা কিনে, হায়ার সিসির বাইক যারা কিনে, তারা আসলে ওইভাবে রিসেল ভ্যালুর কথা চিন্তা করে আমার মনে হয় না বাইকগুলো কিনবে। তারা আসলে শখের বশেই কিনবে এবং তারা ফিচার, ফ্যাসিলিটিস এই জিনিসগুলোই জাজ করবে। তো এই দিক বিবেচনা করলে CF MOTO অবশ্যই সেরা, কারণ ইউরোপের বাজারে one of the best bike হচ্ছে এই CF MOTO. Not only ইউরোপের বাজার বলবো, এটা আসলে আমেরিকাতেও বেশ জনপ্রিয় একটা বাইক ব্র্যান্ড। তো যাই হোক, এগুলো নিয়ে পরে একদিন আরও অনেক আলোচনা করা যাবে যদি আমার সুযোগ হয় এই বাইক মানে খুব ক্লোজলি আরও পাই। তো তার আগে যেটা হচ্ছে যে একটু টেস্ট রাইডের সুযোগ যেহেতু পেয়েছি, একটু টেস্ট রাইড দিয়ে আসি। যেটুক রাইড দিলাম তাতে ফিলিংস আমি পাইলাম না, কারণ হচ্ছে অল্প একটু জায়গা ঘুরে আমাকে এই রাইডটা দিতে হয়েছে, সামনে একটা জাস্ট টার্ন করে চলে আসতে হয়েছে। আমি রাইড করেছি SR 250, আমার ভালোও লাগছে আসলে এটা 250 সিসির যে বাইকটা, এটা বেশ ভালো লাগছে আমার কাছে। 300 সিসিরটার লাইন অনেক বড় ছিল, তাই আসলে ওই লাইনে দাঁড়াই নাই। চিন্তা করলাম যে 300 সিসি লাইনে দাঁড়াইয়া যদি রাইড দিতে যাই তাহলে আজকে সন্ধ্যা হয়ে যাবে, আমি অন্যান্য কাজের জন্য বেরোতে পারবো না। তাই আসলে আমি দাঁড়িয়েছিলাম 250 সিসি লাইনে, ওখানে আমি রাইড দিছি। তো এইটুকু রাইড দিয়ে আসলে আমার কাছে সেরকম ফিলস আমি নিতে পারিনি, কারণ আমি গিয়ার একটার জায়গায় তিনটা পর্যন্ত শিফট করে করতে করতেই আমি জায়গায় চলে আসছি। তো রাইডের ফিলিংস না শেয়ার করি, এটা হয়তো কোনো এক সময় ভাই ব্রাদারদের মধ্যে কেউ যদি কিনে থাকে তাদের সাথে ইনশাআল্লাহ চেষ্টা করবো এটা রাইড করে তার এক্সপিরিয়েন্স আমার এক্সপিরিয়েন্স দুইটাই শেয়ার করার জন্য। টেস্ট রাইডের পর ছোট্ট একটা গিফটও তারা আমাকে দিল একটা, এবং বিকালের স্ন্যাক্সও তারা দিয়েছে, বেশ ভালোই লাগছে বিষয়টা। তো আজকে আর বেশি কথা না বাড়াই, ইতিমধ্যে ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে আমার কাছে যেটা মনে হচ্ছে। তো ইনশাল্লাহ সামনে কোনো এক ভিডিওতে এই সিএফ মোটর বাইকগুলো নিয়ে আরও বিশদ আলোচনা হবে। ফিয়ামানিল্লাহ, ভালো থাকবেন সবাই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর বাইক চালানোর সময় অবশ্যই হেলমেট ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম।